জগন্নাথ পুরীতে উল্টো রথ উপলক্ষে প্রায় কয়েক লক্ষ ভক্ত এসে উপস্থিত হয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে। এ যেন এক ভয়ঙ্কর জনসমুদ্রের আকার ধারণ করেছে। ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার নয় প্রায় ত্রিশ লক্ষ ভক্ত এসে উপস্থিত হয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে। এ যেন এক জনসমুদ্রের আকার ধারণ করেছে। প্রিয় বন্ধুরা, আজ উল্টো রথ দু হাজার পঁচিশ শ্রীক্ষেত্র পুরীধামে এই উল্টো রথ উপলক্ষে মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে আগত ভক্তরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথকে, বলদেব সুভদ্রা মহারানীকে আবার শ্রীক্ষেত্র পুরীধামের মন্দিরে নিয়ে আসার জন্য। জগন্নাথ বেশ কটা দিন রয়েছে রাজপথে আপনাদের দর্শন দেবার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেই জগন্নাথকে উল্টো রথে অংশগ্রহণ করবার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বহু দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে। আর এরই মাঝে কত অপ্রীতিকর ঘটনা, এই লক্ষ লক্ষ ভক্ত সমাগমের মধ্যে দৌড়োদৌড়ি, ছুটাছুটি আর চারিদিকে শুধু শুধু অ্যাম্বুলেন্সের আওয়াজ। প্রিয় বন্ধুরা, এই লক্ষ লক্ষ ভক্তদের মধ্যে কত ভক্ত যে অসুস্থ হয়ে পড়ে, কত ভক্ত পদপিষ্ট হয়ে যায়, এটা সত্যি হিসাব করার মধ্যে নেই। যাই হোক, তার সত্ত্বেও কিন্তু জগন্নাথ পুরীধামে ভক্ত সমাগমের কিন্তু কমতি কোনোদিনই চোখে পড়েনি, আর কখনো পড়বেও না। তো প্রিয় বন্ধুরা, এবছর উল্টো রথে আপনারা কারা কারা শ্রীক্ষেত্র পুরীধামে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা আসতে পারছেন না সেটাও অবশ্যই জানাবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে ভিড় জমিয়ে চারিদিকে শুধু দৌড়াদৌড়ি, ছুটাছুটি। কেউ হয়তো তার প্রিয় মানুষকে হারিয়ে ফেলছে, কেউ হয়তো খুঁজে পাচ্ছে না, কেউ হয়তো জগন্নাথের রথের কাছে পৌঁছানোর জন্য ঠেলাঠেলি করছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীক্ষেত্র পুরীধামে উল্টো রথযাত্রা। গুন্ডিচা মন্দির থেকে শ্রীমন্দিরের উদ্দেশ্যে কিন্তু জগন্নাথ এসে উপস্থিত হবেন, আর এদিকে কিন্তু শ্রীমন্দিরের সামনে লক্ষ্মী রানী কিন্তু দরজা আটকে বসে থাকবে, জগন্নাথকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেবে না। আর জগন্নাথ কিন্তু খুব প্ল্যানিং করে আসবেন, তিনি কিন্তু রসগোল্লা এমন অনেক কিছুই কিন্তু মা লক্ষ্মীর জন্য নিয়ে আসবেন। তো এই জগন্নাথ রথযাত্রায় প্রচুর দর্শনার্থী কিন্তু এসে উপস্থিত হন এই জগন্নাথ ধামে। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র শ্রীক্ষেত্র পুরীধাম নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই রথযাত্রা উদযাপন কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে হয়। এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এবং প্রধান রথ, যেটা কিন্তু শ্রীক্ষেত্র পুরীধামে হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গুন্ডিচা মন্দির থেকে ধীরে ধীরে প্রত্যেকেই কিন্তু জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর রথ ধীরে ধীরে কিন্তু আগিয়ে যাচ্ছে শ্রীমন্দিরের উদ্দেশ্যে। আর ভক্তরা কিন্তু খুব বিনম্রতার সঙ্গে ভগবানকে টেনে নিয়ে যাচ্ছে শ্রীমন্দিরের উদ্দেশ্যে।
আর এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্ম। কেউ অসুস্থ হয়ে গেলে তাকে রাস্তা করে দেওয়ার জন্য মাঝখান দিয়ে দেখতেই পাচ্ছেন কত অ্যাম্বুলেন্স খুব বিনম্রতা এবং সুশৃঙ্খলভাবে চলে যাচ্ছে। আর এখানে ভারত সেবাশ্রম থেকে শুরু করে আরএসএস এবং বিভিন্ন স্বয়ংসেবক সংস্থা, তারা কিন্তু এখানে সেবা কার্য একদম পুরো বিনা স্বার্থে তারা কিন্তু সেবা কার্য চালিয়ে যাচ্ছে। এদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই লক্ষ লক্ষ ভক্তদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু তার সত্ত্বেও এত ভক্তদের মধ্যে একটু তো অপ্রীতিকর ঘটনা ঘটবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী সময়ে আপনারা যদি আসেন অবশ্যই কিছু কথা আপনারা মাথায় রাখবেন যে প্রচণ্ড ভিড়ভাট্টার মধ্যে আপনারা যাবেন না। কেন বলুন তো, ভিড়ভাট্টা হবেই। আপনারা যখন এই রথটি ছাড়বে, ধরুন জগন্নাথ মন্দির থেকে ছাড়ছে বা গুন্ডিচা মন্দির থেকে ছাড়ছে, সেই মুহূর্তে আপনারা সেখান থেকে একটু দূরে থাকবেন। কেননা প্রথম মুহূর্তে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়ভাট্টা হয়, যে কারণে কিন্তু আপনি কিন্তু দড়ি টানতে গেলে হয়তো মানুষের পায়ের নিচে পড়ে যেতে পারেন। পড়ে যেতে পারেন কি, হয়তো আপনি যদি প্রতি বছর না আসেন, আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে কিন্তু এমন ঘটনা ঘটবেই। কিন্তু কি বলুন তো, এই যে যে মানে বিষয়টা, একটু দূরে থাকবেন গুন্ডিচা মন্দির থেকে বা শ্রী মন্দিরের মাঝখান বরাবর থাকবেন, দেখবেন তখন কিন্তু ফাঁকা হয়ে যায়। তো সেই মুহূর্তে আপনারা কিন্তু একদম জগন্নাথের রথ, বলদেবের রথ এবং সুভদ্রা মহারানীর রথ আপনি কিন্তু খুব সুন্দরভাবে টানতে পারবেন এবং ভগবানকেও খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই অপরূপ সৌন্দর্য আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। আমি আপনাদের কতটা দর্শন করাতে পারছি সত্যি আমি জানি না, তবে আপনাদের কাছে অনুরোধ করব, কখনো যদি সময় সুযোগ হয় জগন্নাথে আসবেন, এসে এই রথযাত্রায় একবার হলেও অংশগ্রহণ করবেন। শ্রীমন্দিরের ভেতরে যখন আপনি জগন্নাথকে দর্শন করবেন হয়তো খুব ভালোভাবে দর্শন করতে পারবেন না, কিন্তু এই রথযাত্রার ওপর কিন্তু জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে এত সুন্দরভাবে দর্শন করা যায়, সত্যি সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, আপনারা জগন্নাথ মন্দিরে আসলে বা এই যে শ্রীক্ষেত্র পুরীধামে আসলে জগন্নাথকে দর্শন করবে, বলরামকে দর্শন করবে, সুভদ্রা মাকে দর্শন করবে, তার সঙ্গে সঙ্গে জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করবে। কেননা এখানে জগন্নাথ যেমন কৃপালু দয়ালু, ঠিক জগন্নাথের প্রসাদও কিন্তু তার রয়েছে অনেক মাহাত্ম্য। দেব দেবতারা তারা কিন্তু সারাক্ষণ এই জগন্নাথ মন্দিরের চারিদিকে তারা কিন্তু ঘোরাঘুরি করে শুধুমাত্র একটু মহাপ্রসাদ গ্রহণ করবার জন্য। দেখতেই পাচ্ছেন শ্রীমন্দিরের কাছাকাছি চলে এসছে রথযাত্রাটি, আর রাত্রি প্রায় হয়ে গেছে আর অন্ধকারও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তারই মাঝে কত ভক্ত সমাগম। আর এরই মাঝে আপনাদের আমি দর্শন করাবো অপরূপ সেই দৃশ্যগুলো। লক্ষ লক্ষ ভক্ত এসে উপস্থিত হয়েছে এই শ্রীক্ষেত্র পুরী ধামে, আর দেখতেই পাচ্ছেন তার সেই দুর্লভ দৃশ্য। আর আমি রয়েছি রথযাত্রার বা রথের ঠিক সামনে। এই টাইমে মানে রাত্রি হবার সঙ্গে সঙ্গে জায়গাটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। অনেকটা ফাঁকা হবার সত্ত্বেও কিন্তু তাও কিন্তু প্রচুর ভক্ত সমাগম রয়েছে।
তো প্রিয় বন্ধুরা, দেখেছো, আপনাদের আমি বলেছিলাম যে যত প্রথম দিকে আপনারা থাকবেন তত কিন্তু রথটা আপনারা ভালোভাবে দর্শন করতে পারবেন না। খুব সুন্দরভাবে ভগবানকে দর্শন করুন, একদম খুব কাছ থেকে আপনাদের কিন্তু আমি দর্শন করানোর চেষ্টা করছি। আর প্রত্যেকেই কিন্তু এই দুর্লভ দৃশ্যটা ক্যামেরাবন্দি করবার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে ভক্ত সমাগম যেন আরও বাড়তে আরম্ভ করেছে। কেউ বা আসছে জগন্নাথকে দর্শন করতে, কেউ বা আসছে জগন্নাথকে একবার শেষবারের মতন দর্শন করে আবারও তার গৃহে ফিরে যাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমন রয়েছে সেন্ট্রাল পুলিশ, তেমন রয়েছে ওড়িশা গভর্নমেন্টের পুলিশ রয়েছে, যাতে সুশৃঙ্খলভাবে ভক্তরা এখানে দর্শন করতে পারে। তবে কি বলুন তো, এই যে যে সময়টা আপনারা যে আসছেন, আসার পরে অনেকে কি করছে জানেন তো, অনেকে তার প্রিয় মানুষটা বাচ্চা কাচ্চাদের নিয়ে আসছে কিন্তু হারিয়ে ফেলছে এবং তাদেরকে ফোন করলেও কিন্তু ফোন লাগতে চায় না। কেন বলুন তো? কেননা এত পরিমাণে ইউজার থাকে, যে কারণে কিন্তু আপনি যদি আপনার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলেন তাহলে কিন্তু তাকে খুঁজতে আপনার কিন্তু বেশ প্রবলেম হবে। কেননা তো আপনি যদি তাকে ফোন করেন তার কাছে কিন্তু ফোন লাগবে না। এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তার জন্য প্রত্যেকে একটু কাছাকাছি থাকার চেষ্টা করবেন। আর বাচ্চাদের থাকলে পরে অবশ্যই বাচ্চাকে একটু সাবধান রাখবেন। আর বয়স্ক মানুষদের আমি এই মুহূর্তে নিয়ে আসার জন্য রিকমেন্ড করব না। কেননা বলুন তো, তীর্থযাত্রা, ভ্রমণ, দর্শন এগুলো কিন্তু বৃদ্ধ বয়সের জন্য না। আপনার যখন পায়ে জোর থাকবে, মাজায় জোর থাকবে, ঠিক সেই সময় কিন্তু আপনারা এই স্থানগুলো দর্শন করবেন, ভ্রমণ করবেন, ভগবানকে দর্শন করবেন, রথযাত্রায় অংশগ্রহণ করবেন। কিন্তু আপনি একটা বৃদ্ধ মানুষ, আপনি যখন এসে জগন্নাথের রথে অংশগ্রহণ করবেন তখন আপনি হয়তো সেই জোরের সঙ্গে পারবেন না, আপনি হয়তো পায়ের তলায় পড়ে যাবেন, সেটা হয়তো ভক্তদের অনিচ্ছাকৃতভাবেই হয়তো আপনি পড়ে যাবেন, যে কারণে কিন্তু আপনার বাড়ির লোক প্রবলেমে পড়বে। আমাদের এই রথযাত্রার সুন্দর একটি দৃশ্য বা সুন্দর এই মুহূর্তটা নষ্ট হবে। তার জন্য বলবো আপনারা বাড়িতে থাকুন, বাড়িতে বসে বিভিন্ন রকম সোশ্যাল সাইটের মাধ্যমে ভার্চুয়ালিভাবে অংশগ্রহণ করুন এবং আপনার নিকটবর্তী বাড়ির কাছাকাছি যে কোনো রথযাত্রায় আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারেন। প্রিয় বন্ধুরা, রাত্রি হয়েছে আর চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু জুতো আর জুতো। কেন বলুন তো এত জুতো কেন, এত জুতো? কেননা এত ঠেলাঠেলি হুড়োহুড়ি হয়েছে যে আপনি আপনার জুতোটাকে কিন্তু হারিয়ে ফেলবেন। তো এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কারণ দেখুন রথযাত্রায় অংশগ্রহণ করছেন, লক্ষ লক্ষ ভক্ত সমাগম যেখানে উপস্থিত হয়েছে সেখানে এটুকু ঘটনা তো ঘটবেই। আর আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, এখানে প্রচুর স্বয়ংসেবক সংস্থার সদস্যগুলো রয়েছে, তাদেরকে বলবেন অ্যাম্বুলেন্সে করে, পাশেই রয়েছে হসপিটাল এবং টেম্পোরারিভাবে কিন্তু এখানে কিন্তু মেডিকেল সাপোর্ট টিম এখানে রয়েছে, সেখানে কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা থাকে এখানে, আর খাবারেরও ব্যবস্থা থাকে, আপনারা কিন্তু খেতে পারেন। তবে কি বলুন তো, এই রথযাত্রা উপলক্ষে এবছর কিন্তু ইস্কন এবং আদানি গোষ্ঠী যৌথ উদ্যোগে মানে কোলাবোরেশনে এখানে কিন্তু শ্রীক্ষেত্র পুরীধামে কিন্তু মহাপ্রসাদের ব্যবস্থা করেছে। সেটি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, আপনারা যতবার পারেন কিন্তু প্রসাদ পেতে পারেন, কোনো রকম কোনো চার্জেবল নেই।
যেমন কুম্ভ মেলা ইস্কন এবং আদানি গোষ্ঠী করেছিল, এবছর শ্রীক্ষেত্র পুরীধামে সর্বপ্রথম ইস্কন এবং আদানি গোষ্ঠীর যৌথ উদ্যোগে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। যত পুলিশ প্রশাসন রয়েছে তাদের প্রত্যেকের খাবারের ব্যবস্থা ইস্কন এবং আদানি গোষ্ঠী করেছিল এবছর। এর জন্য এই সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য আদানি গোষ্ঠীকে অসংখ্য ধন্যবাদ এবং ইস্কন ম্যানেজমেন্টের যারা এই কাজে অংশগ্রহণ করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সকাল থেকে রাত্রি পর্যন্ত যতক্ষণ ভক্তরা আছে ততক্ষণই কিন্তু ভক্তরা সেবা কার্য চালিয়ে যাচ্ছে। কখনো অন্ন তৈরি হচ্ছে, কখনো পোলাও তৈরি হচ্ছে, কখনো বা মিষ্টান্ন তৈরি হচ্ছে, কখনো মিক্স সবজি, এরকম হালুয়া, এরকম অনেক কিছুই কিন্তু তৈরি হচ্ছে। আর সেগুলো গরম গরম ভক্তদের মধ্যে কিন্তু সার্ভ করা হচ্ছে। এবার আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে রথযাত্রায় শ্রীক্ষেত্র পুরীধামে আসবো পরবর্তী বছরে, তো কেমনভাবে আসবো বা আমরা প্রসাদ কোথায় পাবো, রুম কি পাবো অ্যাভেলেবেল? দেখুন, রুম না পেলে কোনো রকম কোনো সমস্যা নেই, কেননা শ্রীক্ষেত্র পুরীধামে এই রথযাত্রা উপলক্ষে রুম কিন্তু রেট কিন্তু একটু বেড়ে থাকে, যে কারণে কিন্তু আপনারা আগে ভাগে যদি রুম বুকিং করে নেন তবে ভালো, না হলে পরে কিন্তু রথের সময় এই শ্রীক্ষেত্র পুরীধামে এসে রুম ঠিকই পেয়ে যাবেন, কিন্তু সেটা কিন্তু অনেক রেট পড়ে যাবে। তো আপনারা যদি সম্পূর্ণ বিনামূল্যে থাকতে চান তাহলে কিন্তু স্টেশন থেকে নেমেই কিন্তু আপনারা সরকারি যে অনেক টেন্ট করা আছে সেই টেন্টে আপনারা থাকতে পারেন। গরমের জন্য কোনো রকম কোনো সমস্যা নেই, ফ্যানের পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা রয়েছে, মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, টয়লেট পায়খানার ব্যবস্থা রয়েছে, স্নানের জন্য ব্যবস্থা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে পানীয় জল এবং খাবারের সুন্দর ব্যবস্থা রয়েছে। কোনো রকম কোনো অসুবিধা নেই। পরবর্তী বছরে আপনারা আসতে চাইলে অবশ্যই আসতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। যেখানে জগতের নাথ জগন্নাথ যেখানে উপস্থিত রয়েছে সেখানে আবার প্রবলেম কিসের? দেখতেই পাচ্ছেন রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে ভক্ত সমাগম যেখানে কমবে সেখানে কিন্তু বাড়তেই রয়েছে। শ্রীমন্দিরের সামনে কিন্তু আমরা এখন এসে উপস্থিত হয়েছি, তার দুর্লভ সেই দৃশ্য আপনারা দর্শন করছেন। তো প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কে কোথা থেকে দর্শন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রথযাত্রায় কে কোথায় অংশগ্রহণ করছেন সেটাও জানাবেন। শ্রীধাম মায়াপুরেও কিন্তু রথযাত্রা মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন হয়। আপনারা জানেন অনেকেই কিন্তু শ্রীধাম মায়াপুরে অংশগ্রহণ করে। কলকাতার পার্ক স্ট্রিট ময়দান থেকে মিন্টো পার্ক পর্যন্ত রথযাত্রা হয়ে থাকে, হবিবপুর মন্দিরে হয়ে থাকে, চাকদা মন্দিরে হয়ে থাকে, হলদিয়া মন্দিরে হয়ে থাকে, প্রত্যেকটা মন্দিরে কিন্তু হয়ে থাকে। দুর্গাপুর মন্দিরে তো খুব বড়সড়ভাবে রথযাত্রার আয়োজন করা হয় মেসেদাতে, এবং এরকম অনেক স্থানে কিন্তু হয়ে থাকে এই জগন্নাথ রথযাত্রা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জগতের নাথ জগন্নাথকে একবার দর্শন করবার জন্য ভক্তরা কিন্তু ছুটে এসেছে। তবে আপনাদের বলবো, অনেকেই আসেন, অনেকেই এই জগন্নাথ রথটাকে কিন্তু আবেগ বা হুতোষার বশে আপনারা চলে আসেন। আবেগের বশে কখনো ভগবানের সেবা করা যায় না, এই আবেগ দিয়ে কখনো ভগবানকে ভালোবাসা যায় না। এই আবেগ দিয়ে যখন ভালোবাসতে যাবেন তখন আপনারা এই ভিড়ভাট্টার মধ্যে আসবেন, এসে হয়তো একটা কথা বলবেন যে আর কখনো আসবো না, এখানে কোনো ব্যবস্থা নেই, এখানে প্রশাসনের কোনো ব্যবস্থা নেই, ছি, এরকমভাবে কি হয়ে থাকে? দেখুন, আপনাদের মানসিকতা যদি এমন থাকে, দয়া করে হাত জোর করে বলছি, আপনারা আসবেন না। কেন বলুন তো? আপনাদের বারবার বলে থাকি, আপনারা যদি এই প্রতিকূল অনুকূল পরিস্থিতি আপনারা যদি মোকাবেলা করতে পারেন তবেই আসবেন, না হলে এই রথযাত্রা আপনার জন্য নয়। লক্ষ লক্ষ ভক্ত শুধুমাত্র ভগবানকে একবার দর্শন করবার জন্য আসে। দেখতেই পাচ্ছেন হাত জোড় করে দু চোখের জল তারা ফেলছে জগতের নাথ জগন্নাথের জন্য। আপনাদের হাতে তো টাইম নেই, আপনারা তো থাকেন বাড়িতে, আপনারা তো কাজে ব্যস্ত, যে কারণে জগন্নাথ স্বয়ং আপনাদের দর্শন দেওয়ার জন্য বাইরে বেরিয়ে আসেন। আর বাইরে বেরিয়ে এসে তাও এই কয়েক মিনিটের জন্য এসে আপনারা এত অস্থির হয়ে যান, সত্যি এটা কিন্তু খুবই একটা খারাপ বিষয়। আপনারা এর পরবর্তী বছরে যখনই আসবেন আপনারা মনে করে নেবেন যে আপনারা জগন্নাথ মন্দিরের রথযাত্রায় যাচ্ছেন, আপনারা কিন্তু অনেক সমস্যায় পড়বেন। সেই সমস্যাগুলো যদি আপনি মাথা পেতে নিতে পারেন তবেই রথযাত্রা আপনার জন্য, না হলে আপনার জন্য নয়। প্রিয় বন্ধুরা, এই বিষয়গুলো দয়া করে একটু মাথায় রাখবেন। আর যখন আপনারা আসবেন অবশ্যই ছোট্ট একটি ব্যাগ রাখবেন, ব্যাগের মধ্যে মোবাইল ফোন, মানি পার্স, সেটা কিন্তু সামনের দিকে রাখবেন, সেটা সাবধানে রাখবেন। এবং বলে রাখি, জলের বোতল কিন্তু অবশ্যই রাখবেন। পর্যাপ্ত পরিমাণে জল আপনারা এখানে পেয়ে যাবেন ফ্রিতে, কিন্তু তাও একটা বোতল আপনার কাছে কিন্তু রাখা উচিত, না হলে আপনারা কিন্তু সমস্যায় পড়বেন। কেননা এই ভিড়ভাট্টার মধ্যে খাবারের থেকে আমাদের জলের পরিমাণটা বেশি থাকা উচিত। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি সিংহদ্বারের ঠিক সামনে, কিন্তু জগন্নাথকে কিন্তু এই উল্টো রথের রাতের বেলায় কিন্তু জগন্নাথকে শ্রীমন্দিরে কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করতে দেবে না। জগতের নাথ জগন্নাথ তিনি একবার বাইরে বেরিয়েছেন, ভাবছেন ভেতরে যাই, মা লক্ষ্মী আমায় যা করে করুক, একবার বেরিয়েছি দুটো দিন আরও থেকে যাই। তিনি দেখুন এত দয়ালু, তিনি কিন্তু শুধুমাত্র এই যে যে ভক্তদের বা আমাদের এই জড়জগতের আমাদের প্রত্যেককেই তিনি দর্শন দিচ্ছেন, কৃপা করছেন, এমনটা কিন্তু নয়। আমাদের পাশাপাশি কিন্তু এই জগন্নাথ রথে কিন্তু অনেকেই আসে, ভূত পিশাচ অনেকেই আসে যারা অপঘাতে মৃত্যু, তারাও কিন্তু জগন্নাথ জগতের নাথ জগন্নাথের শ্রীচরণে এসে তারা ক্ষমা প্রার্থনা করে যে আমি এইভাবে যে মৃত্যুবরণ করেছি, আমাকে জগন্নাথ তুমি ক্ষমা করো এবং আমাকে উদ্ধার করো, আমি যে এই কষ্ট আর সহ্য করতে পারছি না। তখন জগতের নাথ জগন্নাথ তাদেরকেও কিন্তু কৃপা করেন। প্রিয় বন্ধুরা, তো তারই মাঝে এই যে যে জগতের নাথ জগন্নাথ ভূত পিশাচদের জন্য যে প্রসাদ, সেটাকে কি যেন একটা বলে, এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছে না, তো সেটা কিন্তু সেই তাদেরকে উদ্দেশ্যে অর্পণ করা হয়। সে বিশাল বিশাল মটকাতে করে প্রসাদের ব্যবস্থা করা হয়, সেটা কিন্তু কোনো ভক্ত গ্রহণ করে না। যাই হোক, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন, আমাদের যেমন জগন্নাথ কৃপা করেন, আমাদের পাশাপাশি ভূত পিশাচ এবং যারা অপঘাতে মৃত্যুবরণ করেছে তাদেরকেও কিন্তু কৃপা করেন। কিন্তু কি বলুন তো, প্রত্যেকেই যেমন আমরা এই জড়জগতে বাস করে আমাদের হৃদয়ে জীবন থাকতেও আমরা জগন্নাথ পুরীতে জগন্নাথকে দর্শন করতে যেতে পারছি না, ঠিক তেমন অপঘাতে মৃত্যুর পর তারাও কিন্তু প্রত্যেকেই কিন্তু জগন্নাথের কাছে উপস্থিত হতে পারে না। তারা অনেকেই তাদের অলসতার কারণে, মানে মৃত্যুবরণের পরেও তাদের অলসতা, তার সত্ত্বেও সেখানে গিয়ে উপস্থিত হতে পারে না, যে কারণে কিন্তু তাদের উদ্ধার হয় না। তবে কেউ যদি এই জগন্নাথের প্রসাদ সে অপঘাতে মৃত্যু থেকে শুরু করে যারা এই ভূত পিশাচ এই প্রসাদ গ্রহণ করে বা জগন্নাথের কাছে উপস্থিত হন, তারা কিন্তু উদ্ধার হয়ে যায়। প্রিয় বন্ধুরা, সত্যি আমাদের এই জগন্নাথ জগতের নাথ প্রেমের ঠাকুর, তিনি কিন্তু প্রত্যেককেই কৃপা করে থাকেন প্রতিনিয়ত। তার জন্য জগতের নাথ জগন্নাথের শ্রীচরণে আমাদের আশ্রয় গ্রহণ করবার জন্য আমাদের হাত জোড় করে জগন্নাথের কাছে প্রার্থনা করা উচিত। হে জগন্নাথ, এই জড়জগৎ থেকে আমাদের মুক্তি দিন, এটা আমাদের প্রার্থনা করা উচিত। আপনারা অনেকেই এসে হয়তো জগন্নাথের শ্রীমন্দিরে হয়তো দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার পুজো দিয়ে আপনারা হয়তো জগন্নাথের কাছে কয়েক কোটি টাকার প্রপার্টি চেয়ে বসেন, কিন্তু এটা করবেন না। জগতের নাথ জগন্নাথ তিনি জানেন আপনার কি প্রয়োজন কি অপ্রয়োজন। জগতের নাথ জগন্নাথ আপনায় ঠিক সেটা দিয়ে দেবে। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু কখনো ভগবানের কাছে ধন, যশ, খ্যাতি এইসব চাইবেন না। এইসব তুচ্ছ বিষয় আপনারা যদি চান, ভগবান আপনাকে খুব অল্প সময়ের মধ্যে সেই জিনিসগুলো আপনাকে কিন্তু দিয়ে দেবে, আর আপনারা কিন্তু তখন ভগবানকে ভুলে যাবেন। ধন এমনই একটা জিনিস, খ্যাতি এমনই একটা জিনিস, যশ এমনই একটা জিনিস, আপনাকে ভীষণ অহংকারী করে তুলবে। তার জন্য এগুলো থেকে যত দূরে থাকবেন, দেখবেন আপনি সহজ সরল এবং একটা সুন্দর মানুষ হিসাবে আপনি থাকবেন। কিন্তু আপনার কাছে ধন, যশ, খ্যাতি যখন সমস্ত কিছু পরিপূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু আপনি ভগবানকে ভুলে যাবেন, অহংকারী হয়ে যাবেন, আপনি কিন্তু তখন একটা মানুষ থাকবেন না। যাই হোক, প্রত্যেকেই এমনটা হয় না, তার মধ্য দিয়েও অনেক ব্যতিক্রম হয়, তবে একশো জনের মধ্যে নিরানব্বই জনাই এমন হয়। তো প্রিয় বন্ধুরা, আরও একবার আপনাদের জানিয়ে রাখি, আমাদের চ্যানেল যে যখন এতক্ষণ আপনারা ভিডিওটি দেখছেন, তখন ভিডিওটি দেখার পর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog প্রত্যেকটা স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে, যাতে বাড়িতে বসে আপনারা দর্শন করতে পারেন। শ্রীক্ষেত্র পুরীধাম থেকে শুরু করে মায়াপুর, বৃন্দাবন আপনাদের আমি প্রতিনিয়ত দর্শন করাতে পারি। প্রিয় বন্ধুরা, অনেক স্থান রয়েছে ভারতবর্ষের মধ্যে, তার মধ্যে তো অন্যতম জগন্নাথ পুরীধাম। এখানে সমস্ত কিছু রয়েছে, এখানে রয়েছে দ্বারিকা, এখানে রয়েছে বৃন্দাবন, এখানে রয়েছে আমাদের জগতের নাথ জগন্নাথ। এটা কিন্তু একদম পরিপূর্ণ একটা ধাম, পরিপূর্ণ একটা স্থান। এখানে প্রত্যেকটা ধূলিকণায়, প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা অংশে এখানে ভগবানের লীলা রয়েছে। আর আমাদের চৈতন্য মহাপ্রভুর লীলা তো অসংখ্য রয়েছে এই শ্রীক্ষেত্র Puri মন্দিরের ধামে। প্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো আপনারা এই জগন্নাথ পুরীতে এসে গুন্ডিচা মন্দিরে আপনারা জগন্নাথকে দর্শন করেন, আপনারা তো পরম সৌভাগ্যবান। এছাড়া আপনারা অনেকেই শ্রীমন্দিরের ভেতরে কিছু পান্ডাদের কিছু টাকা পয়সা দিয়ে আপনারা গর্ভগৃহের মধ্যে গিয়ে আপনারা ভগবানকে দর্শন করেন, এটা কিন্তু ভীষণ অপরাধ, আপনারা মনে রাখবেন। জগন্নাথ মন্দিরের মধ্যে দেখবে একটা গরুর স্তম্ভ রয়েছে, সেই গরুর স্তম্ভের পেছন থেকে আপনারা যদি জগন্নাথকে দর্শন করতে পারেন সেটাই হবে আপনার একদম পারফেক্ট দর্শন। কেননা একদম গরুর স্তম্ভের পেছন থেকে যে ভক্তটা জগন্নাথকে দর্শন করছে, জগন্নাথ ওই দূর থেকে কিন্তু তাকে দর্শন করছে। ভক্ত যেমন জগন্নাথকে দর্শন করছে, জগন্নাথ স্বয়ং সেই ভক্তকে কৃপা করেন এবং দর্শন করেন। কিন্তু কোনো ভিভিআইপি বা ভিআইপি কিছু অর্থ দিয়ে যদি গর্ভগৃহের ভেতরে প্রবেশ করে জগন্নাথকে আলিঙ্গন করে, জগন্নাথকে স্পর্শ করে, সেটা পরম অপরাধ। এটা আপনারা দয়া করে করবেন না। গর্ভগৃহের মধ্যে কিন্তু সবার প্রবেশের কোনো অনুমতি নেই, তার সত্ত্বেও বর্তমান সময়ে কিন্তু অনেকেই প্রবেশ করেন। যাই হোক, এই বিষয়গুলোকে আপনারা করবেন না। দূর থেকে আপনারা দেখবেন গরুর স্তম্ভের পেছন থেকে আপনারা দর্শন করবেন। দেখবেন গরুর ভগবান জগন্নাথকে প্রতিনিয়ত দর্শন করেন। তিনিই একমাত্র ভক্ত যিনি কিন্তু কন্টিনিউ জগন্নাথকে তিনি দর্শন করে যায় গরুর স্তম্ভের ওপরে তিনি বসে। তার জন্য দেখতে পাবেন প্রত্যেক জগন্নাথ মন্দিরের মধ্যে থাকে গরুর স্তম্ভ, মন্দিরের সামনে থাকে। সেটা আপনি যে কোনো জগন্নাথ মন্দিরেই কিন্তু আপনি দর্শন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জয় জগন্নাথ, জয় উল্টো রথযাত্রা কি জয়, শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়, শ্রীল প্রভুপাদ।